শুভ সন্ধ্যা। তো তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে গোপুসোনা আছে। আমি গোপুসোনাকে খুব ভালোবাসি আর ওকে নিয়ে থাকতে সত্যিই ভালো লাগে। তো দেখো, আমি রোজ গীতা পড়ি, সকালেই পড়ি। তো আজকে একটু অসুবিধার জন্য বিকেলে পড়ছি। তো তোমরা কে কে গীতা পড়ো সেটা আমাকে কমেন্ট করে বলো, ঠিক আছে? সাংখ্যযোগ। সঞ্জয় বলিলেন, অর্জুন উক্ত প্রকারে দয়াদ্র হইয়া শোক করিতে লাগিলেন। অশ্রুপূর্ণ হওয়ায় তাহার চক্ষুদ্বয় দর্শনে অসমর্থ হইল। তখন শ্রীকৃষ্ণ তাহাকে এই কথা বলিলেন। শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, এই সংকটকালে আর্যগণের অযোগ্য স্বর্গগতির প্রতিবন্ধক অজসংকর এই মোহ তোমাতে কোথা হইতে আসিল? হে অর্জুন, ক্লীবভাব আশ্রয় করিও না, এইরূপ কাপুরুষতা তোমার শোভা পায় না। হে শত্রু তাপন, হৃদয়ের এই তুচ্ছ দুর্বলতা ত্যাগ করিয়া যুদ্ধার্থ উত্থিত হও। অর্জুন বলিলেন, হে শত্রুমর্দন, হে মধুসূদন, ভীষ্ম দ্রোণাদি আমাদের পূজনীয়, তাহাদের সহিত বাণাদির দ্বারা কিরূপে প্রতিযুদ্ধ করিব? মহানুভব গুরুজন দিগকে বধ না করিয়া ইহ জগতে ভিক্ষান্ন গ্রহণ করিলেও আমার কল্যাণ হইবে, কিন্তু তাহাদিগকে বধ করিলে ইহলোকে শোণিত সিক্ত ধনসম্পদ ও কাম্যবস্তুরূপ ভোগ্য বিষয় সকল ভোগ করিতে হইবে। এই যুদ্ধে যদি আমরা জয়লাভ করি অথবা ইহারা আমাদিগকে পরাজিত করেন, এই উভয়ের মধ্যে কোনটি আমাদের পক্ষে শ্রেয়স্কর তাহা বুঝিতে পারিতেছি না। যাহাদিগকে বধ করিয়া আমরা বাঁচিয়া থাকিতে ইচ্ছা করি না, সেই ধৃতরাষ্ট্রপক্ষীয়গণই আমাদের সম্মুখে অবস্থিত রহিয়া আছেন। ইহাদিগকে বধ করিয়া কি প্রকারে জীবন ধারণ করিব? এইরূপ দীনতা দোষে আমার শৌর্য তেজ আদিযুক্ত স্বভাব অভিভূত আমার চিত্ত সধর্ম বিষয়ে বিমূঢ় হইয়া আছে। আমি আপনার নিকট প্রার্থনা করিতেছি, আমার পক্ষে যাহা মঙ্গলকর তাহা নিশ্চয় পূর্বক বলুন। আমি আপনার শিষ্য, আমি আপনার শরণাগত, আমাকে উপদেশ দিন। পৃথিবীতে শত্রুশূন্য সমৃদ্ধ রাজ্য এবং স্বর্গের আধিপত্য পাইলেও আমার ইন্দ্রিয়বর্গের সন্তাপক শোক নিবারণ করিতে পারে এমন কোন উপায় দেখিতেছি না। সঞ্জয় বলিলেন, শত্রু তাপঞ্জিত নিদ্র অর্জুন শ্রীকৃষ্ণকে এইরূপ বলিবার পর আমি যুদ্ধ করিব না বলিয়া নীরব হইলেন। হে ধৃতরাষ্ট্র, শ্রীকৃষ্ণ উভয় সেনা দলের মধ্যে বিষাদকারী অর্জুনকে যেন হাসিতে হাসিতে এই কথা বলিলেন। শ্রী ভগবান বলিলেন, যাহাদিগের জন্য শোক করা উচিত নয় তাহাদি তাহাদিগের জন্য তুমি শোক করিতেছ, অথচ প্রাজ্ঞের মতো কথা বলিতেছ। পণ্ডিতগণ মৃত বা জীবিত কাহার জন্য শোক করেন না। পূর্বে আমি কখনো ছিলাম না এমন নহে, তুমি কখনো ছিলে না তাহা নহে, বা এই নৃপতিগণও ছিলেন না ইহা সত্য নহে। এই দেহ ধারণের পূর্বে আমরা সকলেই নিত্য আত্মরূপে বিদ্যমান ছিলাম। এই দেহত্যাগের পরেও যে আমরা কেহ থাকিব না ইহাও নহে। বর্তমানে দেহ সত্ত্বেও আমরা নিত্য আত্মস্বরূপে বিদ্যমান আছি এবং দেহান্তে ভবিষ্যতেও নিত্য আত্মরূপে বিরাজমান থাকিব।
যেমন দেহীর এই দেহে কৌমার, যৌবন ও জরাক্রমে উপস্থিত হয়, তাহাতে দেহের কোনো পরিবর্তন হয় না, সেইরূপ দেহান্তর প্রাপ্তিতে দেহী অবিকৃত থাকেন, মৃত্যু দৈহিক বিকার মাত্র। এই জন্য দেহান্তর প্রাপ্তি বিষয়ে জ্ঞানীগণ মোহগ্রস্ত হন না। হে কৌন্তেয়, ইন্দ্রিয়ের সহিত বিষয় সংযোগ হেতু শীত উষ্ণ সুখ দুঃখাদি দ্বন্দ্ব অনুভূত হয়, কিন্তু এই সকল দ্বন্দ্ব উৎপত্তি বিনাশীল, অতএব অনিত্য। হে ভারত, এই সকল সহ্য করো। কারণ হে হে পুরুষ শ্রেষ্ঠ, সুখে দুঃখে অবিচলিত যে জ্ঞানী ব্যক্তিকে শীতোষ্ণাদি দ্বন্দ্ব বিচলিত করিতে পারে না, তিনি অমৃত লাভের প্রকৃত অধিকারী। প্রত্যক্ষাদি প্রমাণের গোচর হইল শীতোষ্ণাদি উৎপত্তি বিনাশশীল বলিয়া অসৎ। ইহাদের পারমার্থিক অস্তিত্ব নাই, কিন্তু আত্মার পারমার্থিক সত্তা আছে। তত্ত্বদর্শীগণ সত্য অসৎ উভয় যথার্থ স্বরূপ উপলব্ধি করিয়াছেন। যিনি এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত করিয়াছেন তাহাকে অবিনাশী আত্মা বলিয়া জানিবে। কেহ এই অব্যয় আত্মার বিনাশ করিতে সমর্থ হয় না। শ্রী শ্রী গীতা মাহাত্ম্যং নামে ভগবত বাসুদেবায় ধরবাচ। ধরাদেবী কহিলেন, হে ভগবান বিষ্ণু, হে পরমেশ্বর, হে প্রভু, প্রারব্ধ কর্মের ভোগকারী মনুষ্যগণের কিরূপে অবিচারিণী ভক্তি লাভ হয়? ভগবান বিষ্ণু বলিলেন, প্রারব্ধের ভোগকারী সদা গীতা পাঠে নিযুক্ত হইলে ইহলোকে মুক্ত ও সুখী হন, তিনি কর্মে কখনো লিপ্ত হন না। জল যেমন পদ্মপত্রকে সিক্ত করিতে পারে না, তদ্রূপ যিনি গীতার ধ্যান করেন মহাপাপ অতিপাপ সমূহ কখনো তাহাকে স্পর্শ করে না। যেখানে গীতা গ্রন্থ থাকে এবং যেখানে গীতা পাঠ হয় সেখানে প্রয়াগাদি সকল তীর্থ বিরাজ করেন। সেখানে সমস্ত দেবতা, ঋষি, যোগী, পর্ণক এবং নারদ উদ্ভব পার্ষদগণ সহিত গোপ গোপিকাগণ সমাগত হন। যেখানে গীতা পাঠ আরম্ভ হয় সেখানে শীঘ্র সহায় উপস্থিত হয়। হে পৃথ্বী, যেখানে গীতার বিচার, পঠন, পাঠন ও শ্রবণ হয় সেখানে আমি সর্বদা নিশ্চয়ই বাস করি। আমি গীতার আশ্রয়ে অবস্থান করি এবং গীতা আমার উত্তম গৃহ। গীতা জ্ঞান আশ্রয় করি আমি ত্রিলোক পালন করি। গীতা আমার ব্রহ্মরূপা পরা বিদ্যাধ্যমাত্র অক্ষরা নিত্য নির্বাচ্য পদার্থিক, এতে কোনো সন্দেহ নাই। চিদানন্দ স্বরূপ শ্রীকৃষ্ণ নিজ মুখে বেদত্রয়রূপ পরমানন্দ তত্ত্বাত্ম জ্ঞান সংযুক্তা গীতা অর্জুনকে বলিয়া আছেন। যিনি গীতার অষ্টাদশ অধ্যায় নিত্য নিবৃষ্ট চিত্তে পাঠ করেন তিনি ব্রাহ্মী স্থিতি লাভ করেন এবং এইরূপে পরম পদ প্রাপ্ত হন। যিনি গীতার সম্পূর্ণ পাঠে অসমর্থ তিনি যদি অর্ধাংশ পাঠ করেন তাহলে তিনি গোদানের পূর্ণ লাভ করেন, ইহাতে সন্দেহ নাই। গীতার এক তৃতীয়াংশ পাঠে গঙ্গা স্নানে ফললাভ হয় এবং এক ষষ্ঠাংশ পাঠে সোমযোগের ফললাভ হয়। যিনি নিত্য ভক্তিযুক্ত হয়ে গীতার এক অধ্যায় পাঠ করেন তিনি শিবলোক প্রাপ্ত হন এবং শিবের সহচর হইয়া দীর্ঘকাল তথায় বাস করেন। হে বসুন্ধরে, যিনি নিত্য গীতার এক অধ্যায় বা অধ্যায়ের এক চতুর্থাংশ পাঠ করেন তিনি এক মননতর মানব জন্ম লাভ করেন। যিনি গীতার দশ সাত পাঁচ চার তিন দুই এক বদ্ধ শ্লোক নিত্য পাঠ করেন তিনি চন্দ্রলোকে অযুত বর্ষ বাস করেন, ইহা নিশ্চিত। গীতা পাঠে নিরত ব্যক্তি মৃত্যুর পর মানব জন্ম লাভ করেন। পুনঃ পুনঃ গীতা পাঠের দ্বারা পাঠক উত্তম গতি লাভ করেন। মৃত্যুকালে গীতা শব্দ উচ্চারণ করলে মানুষের সদ্গতি লাভ হয়। গীতার ব্যাখ্যা শ্রবণ অনুরক্ত ব্যক্তি মহাপাপী হইলে বৈকুণ্ঠ লোকে গমন করিয়া ভগবান বিষ্ণুর সহিত আনন্দে বাস করেন। বহু কর্ম করিয়াও যিনি নিত্য গীতার গীতার গূঢ়ার্থ ধ্যান করেন তাহাকে জীবমুক্ত বলিয়া জানিবে, দেহান্তে তিনি পরমপদ প্রাপ্ত হন।
গীতাশ্রয় করিয়া জনকাদি বহু রাজগণ ইহলোকে পাপমুক্ত পরমগতি প্রাপ্ত হইয়া আছেন। গীতা পাঠ করিয়া যিনি গীতা মাহাত্ম্য না পড়েন তাহার গীতা পাঠ বৃথা, শ্রমমাত্র ফল এইরূপ কথিত হইয়া আছে। যিনি এই মাহাত্ম্য সংযুক্ত গীতা পাঠ করেন তিনি সেই পাঠের ফলস্বরূপ দুর্লভ গতি প্রাপ্ত হন। সূত বলিলেন, এই সনাতন গীতা মাহাত্ম্য আমার দ্বারা কথিত হইল। যিনি গীতা পাঠের পরে গীতা মাহাত্ম্য পাঠ করেন তিনি যৌতোক্ত ফল লাভ করেন। হরি বল, হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ রাধে রাধে, শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরি বল, হরি বল, হরি বল।